এই যে দেখেন আমাদের কুলফি রানী চলে আসছে। এই যে কুলফি চলে আসছে, আর এই যে লাফ দিয়ে ঝুড়ি থেকে নেমে গেল। কুলফি, কুলফি, কুলফি সোনা, এই যে আমাদের কুলফি রানী। এই যে দেখেন, দেখি চোখ তো চোখ তো তুলু তুলু, উরি বাবা উলি বাবা। এই যে কুলফি রানী চলে আসছে, নতুন জায়গা এখন শুকে শুকে দেখবে। কুলফি, কুলফি, এই যে কুলফি, এই যে, এই দেখো তোমার জন্য কি সুন্দর বেড তৈরি করছি আমি। এই দেখো, এইখানে আসো কুলফি, আসো এখানে আসো, কি কিউট একটা বেড। আসো আসো কুলফি, এখানে আসো, কি কিউট একটা বেড। এই যে টু, আসো, দেখো কি সুন্দর, কি সুন্দর। আসো কুলফি, দেখো টুকুস। ওলে আল্লাহ, আমার বাচ্চাটা ভয় পাচ্ছি। কুলফি আসো, এই যে, এই যে দেখো, আসো আসো, তোমার জন্য কি সুন্দর একটা বেড তৈরি করছি, আসো। উরি বাবারি, উরি বাবারি, এই দেখো তোমার জন্য কি আরামের একটা গদি বিছানা, এইখানে কি সুন্দর বসে থাকবে মেয়েটা। এই দেখো কুলফি, ও কুলফি, দেখি একটু হাতি হাতি পা করে, দেখি একটু হাতি হাতি পা করে। উরি বাবা, কি কিউটি।
কুলফি আসার পর থেকে একটা মজার বিষয় হচ্ছে, যেহেতু ও নতুন জায়গা সব জায়গা শুকে শুকে দেখছে, ওই দেখেন আয়নাতে নিজেকে বারবার দেখছে, মনে হচ্ছে আয়নাতে কি যেন একটা। যাই হোক, সে তো ছেলে, সে বারবার এতবার আয়না দেখে। আর দেখেন সবচেয়ে ভালো বিষয় যেটা, ও কিন্তু পটি ট্রেন এবং ওকে কিন্তু আমার কিচ্ছু করা লাগেনি, জাস্ট একবার দেখাই দিছি এখানে লিটার আছে, বাস যে পি করে নিল। তো এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যার কাছ থেকে নিছি তাকে অনেক ধন্যবাদ, সে কিন্তু এই যে ট্রেনটা সেটা সে করে দিয়েছে, তো এর জন্য আমাকে আর এক্সট্রা করে কিছু করা লাগেনি। আর এই যে আজকে দুপুরবেলা যে সুন্দর করে মাছগুলো বেছে রেখেছিলাম, সেই মাছ আর ভাত দিয়ে তাকে দিয়েছি। মাশাআল্লাহ, খুব মজা করে আমার ছেলেটা কিন্তু মাছ আর ভাত খেয়ে নিচ্ছে।
আর সবাই কিন্তু অবশ্যই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এত এত ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে। খুব মজা করে মাছ ভাত খেতে দেখে আসলেই খুব ভালো লাগে। নিজের পোষ্য প্রাণীকে যখন খেতে দেখবেন খুব ভালো লাগবে।
খুশির বোন চলে আসছে, বলেন কি আপনার ইয়া মন্তব্য কুলফিকে নিয়ে?
কুলফি অনেক কিউট একটা বেবি, জাস্ট কুলফি অনেক ঘুমাচ্ছে, অনেক। মানুষ নতুন বাসায় এসে একটু অ্যাক্টিভ থাকে, সব দিকে দেখে যে এটা কোন জায়গা। সে এসে ঘুমানো শুরু করে দিছে, আল্লাহ জানে সামনের দিন সে কি করবে।
হ্যালো, এই যে আমরা কুলফিকে নিয়ে চলে আসছি। আর কুলফি ওর মাকে ছাড়া আসছে, এর জন্য একটু কান্না কান্না ভাবছিল, কিন্তু ওকে তো একজনের হাতে দিয়েই দিবে। আমার আশেপাশের কথাগুলো আপনারা ইগনোর করুন, আমার আম্মু অনেক কথা বলছে।
আপু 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 দেখো,
আর <laughs> খুব কিউট করে ঘুমাচ্ছে, দেখেন একটা পা, একটা পা দেখেন, এই দেখেন একটা পা। আর এই হচ্ছে কুলফি স্যার। তো হচ্ছে যে আমরা নিয়ে আসছি, আমরা এখন ওর মাকে একটু মিস করতেছে, তো অসুবিধা নেই, দুই তিন দিন পর ওর মাকে ভুলে যাবে। আর দেখা যাক, কুলফির সব আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। বলো টাটা
আল্লাহ হাফেজ, টাটা।
কুলফি, বলে দাও টাটা। না, ও ঘুমাচ্ছে।